এদিকে তো প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত ঝড়ের মধ্যেও রেডি হয়ে আমাদের দেখতে যেতে হবে মনসা মঙ্গল, কারণ এখানে এসছি এত দূর থেকে তো এইসব এনজয় করার জন্য। তো স্যুট পরে আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে পুজো ছিল গ্রামে। তো চুড়িদার, মা বললো চুড়িদারটা পরতে। তো এখানে চুড়ির মেলা বসেছিল, তো মা বললো বাচ্চাদের জন্য কটা চুড়ি কিনে দিতে। তো এদিকে মনসা মঙ্গল হচ্ছিলো, আমি আর মা একটু পোজ দিচ্ছিলাম, ঢং করছিলাম। তো এদিকে ডান্স হচ্ছিলো, পিছনে দেখতেই পাচ্ছ মনসা ঠাকুরের মনসা ঠাকুর সেজেছিল। তো তারপরে এখানে আইসক্রিম খাচ্ছিলাম, আইসক্রিম খেতে খেতে তখন প্রায় বেজে গেছে, আমি বাড়ি আসছি। এখন তোমরা যে ভিডিওটা দেখছো প্রায় সাড়ে পাঁচটা। তো প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছিলো, কারণ বাস থেকে জার্নি করে ওই দিনই ফিরেছিলাম। তো তারপর একটু আধ ঘন্টা মতো ঘুমিয়ে উঠে পড়েছিলাম সকাল সকাল। তো তারপর ভাবলাম একটুখানি কালকে রোদ দিয়ে এসেছিলাম, তো একটু স্কিন কেয়ার করা যাক। তো এটা জুডিও থেকে এনেছিলাম এই ফেস মাস্কটা, ফার্স্ট টাইম ইউজ করছি, কীভাবে ইউজ করতে হয় আমি ঠিক মতো জানি না। তো পিছন দিয়ে আমার দিদির ছেলে উঁকি মেরে দেখছে মাসি ভূত কেন সেজে আছে। তো অনেক একটু হালকা মাসাজ করছিলাম, ফেসবুকে দেখছিলাম যে একটু মাসাজ করতে হয়, তো করছিলাম। প্রায় পনেরো মিনিট রাখতে বলেছিল, আমি আধ ঘন্টা রেখেছিলাম। জানি না কি, আমি বুঝতে পারছি না যে কী ইমপ্রুভ হয়েছে হয়নি। তো তারপরে এখানে দেখছিলাম একটা ছোট্ট বাচ্চা ছাগল ছিল, বেচারা কোনো অসুখ হয়েছিল কি না জানি না। তো দিদি বললো কি যে না, ও খেয়ে দিয়ে এখন শুয়ে আছে, ওর ভালো লাগছে না, ছোটো তো। তো তারপরে আজকে ভাবলাম দুপুরে আমরা লাঞ্চটা কলা পাতায় করব, কারণ আমাদের বাড়ির ওইদিকে তো কলা পাতায় খাওয়া হয় না। তো মা খুঁজছিল কোথায় কলা পাতার পাতাটা গোটা আছে। তো প্রায় আগের দিন ঝড় হয়েছিল, আবার কালকেও ঝড় হয়েছিল, তো পাতাগুলো সব ফেটে গেছিলো। তাও মা ছোট ছোট পাতা যেগুলো মানে খাওয়া যাবে খুঁজে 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 বের করছিল। তার আমি ওগুলোকে ধরে রাখছিলাম যাতে নোংরা না হয়ে যায়। এগুলো তো এমনিতে ঘরে গিয়ে ধোয়া হবেই, তো তাও এক্সট্রা যাতে নোংরা না লাগে। তো ওগুলো নিয়ে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে। তো তখনও ঝিরিঝিরি প্রায় বৃষ্টি পড়ছিলো, তো ওই জন্য ছাতা হিসেবে কলা পাতাটা ইউজ করছিলাম। তো তারপরে ভাবলাম একটু স্নান টান করে আম মাখা খাওয়া যাক। তো এদিকে আমি রেডি হয়ে আম মাখতে চলে গেছিলাম জঙ্গলের ভিতরে। তো জঙ্গলের ভিতরে আম মাখা খাওয়ার মজাটাই আলাদা, কারণ ওখানে তো এরম পরিবেশ পাওয়াই যায় না। তো তারপরে সবাই মিলে আম মাখা খাচ্ছিলাম। তো আম মাখাটা খুব টেস্টি ছিল, টেস্টি বলতে খুবই টক ছিল। তো সবাই মিলে খেতে খেতে প্রায় আম শেষই হয়ে গেছে। তারপর বিকেলবেলা সবাই আড্ডা মারছিলো, তো আমি আড্ডায় বসে।